বন্ধুরা দেখছেন 12 ইঞ্চি 600 ওয়াট স্পিকার, বাঁকা ম্যাগনেট আমাদের তৈরি করা, হ্যান্ডবিট, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই মালটা তৈরি করা হয়। অবশ্যই টেস্টিং ভিডিওর কালকে পেয়ে যাবেন, কারণ এই মালটা যাবে নিউ সেরা মা মনসা সাউন্ড, যেটা 5টা হাজার দিয়ে সেটিং করছি 600 এবং 500 ওয়াট স্পিকার দিয়ে। একেবারে দুর্দান্ত স্পিকার। দেখছেন 4 ইঞ্চি ভয়েস কয়েল দিয়ে 600 ওয়াটের স্পিকার 12 ইঞ্চির ধামাকাদার বাজবে। তার টেস্টিং ভিডিও কালকে পাবেন, কালকে ওই সেটা টেস্টিং করব। এটা 500 ওয়াট, 12 ইঞ্চির 500 ওয়াট স্পিকার, 500 আর 600 দিয়ে সেটিং হবে। 4টে 500 ওয়াট স্পিকার আর 12খানা 600 ওয়াট স্পিকার দিয়ে নিউ সেরা মা মনসা সাউন্ডটা টেস্টিং হবে, তার স্পিকারের কাজ চলছে। দেখতে পাচ্ছি। যদি এই ধরনের স্পিকার আপনাদের প্রয়োজন হয়, এক ধামাকাদার কম্পিটিশনমূলক স্পিকার, যদি কোনো কোম্পানি স্পিকারের সঙ্গে কম্পিটিশন করতে গিয়ে হেরে যায় তাহলে অবশ্যই আমরা স্পিকারটা রিটার্ন নিয়ে নেব। এই ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে করছি। যদি অর্ডার দেওয়ার মনে হয় অবশ্যই অফার চলছে এই স্পিকারের, অফারের ভিডিও দেখে নেবেন। এই স্পিকারটা আমরা নিই 5500 টাকা, অফারে নিচ্ছি 4800 টাকা পিস, 12 ইঞ্চি 600 ওয়াটটা। তাও কালকেই অফার শেষ হয়ে যাবে। আর 12 ইঞ্চি যে 500 ওয়াট স্পিকারটা ওটা 4500 টাকা পিস নিই, সেটা মোটামুটি 3800 টাকা পিস নিচ্ছি অফারে, যদি কালকের মধ্যে অর্ডার দিতে পারেন। আর পরবর্তীকালে নিলে এই 600 ওয়াট স্পিকারটা আমরা নেবো 5500 টাকা এবং 500 ওয়াট স্পিকারটা 12 ইঞ্চির 4500 টাকা, যেটা নিই সেই রেটেই চলে আসবে। তাহলে অবশ্যই গ্যারান্টি অর্ডার করুন আমাদেরকে।